আমি কিন্তু প্রথম থেকেই তোমাদেরকে বলেছিলাম যে টিনুর দুটো চয়েসই হচ্ছে ফালতু চয়েস, ভুলভাল চয়েস। মানুষের প্রথম চয়েসটা হয়তো জীবনে ভুলভাল হয়ে যায়, তাই না? আসলে কি বলো তো, তোমরা প্রত্যেকে বলো না যে তোমরা প্রত্যেকে বলো যে টিনুর বাবা মা কেন টিনুকে কিছু বলে না, টিনুর বাবা মা কত সুন্দর করে টিনুকে রেখে দিয়েছে, মেয়েকে কিছু বলেই না, কি করে বলবে? মেয়ে তো প্রেম করে বিয়ে করেনি, বাবা মা যথেষ্ট দেখাশোনা করে তারপর বিয়ে দিয়েছিল। একটা মেয়ে না যদি নিজে প্রেম করে বিয়ে করে, কারোর সাথে পালিয়ে যায়, চলে যায়, বাবা মার মুখে চুনকালি লাগিয়ে, তখন না বাবা মা ঠুসতে পারে, দেখলি তো বাবা মার চয়েস না দেখে বাবা মাকে না মানে গুরুজনদেরকে অবজ্ঞা করে গেলে এরকম ধরনেরই হয়, তখন মা বাবা বলতে পারে। কিন্তু এখন তো সেই জায়গাটা টিনুর নেই। তার কারণ হচ্ছে টিনুর মা বাবাই কিন্তু দেখা দেখা শোনা করে কিন্তু দিয়েছিল। আজকে টিনু যে অভিযোগগুলো তুলছে, দেখো অভিযোগ ঠিক কি ভুল এটা আদালত বিচার করবে, তাই না? কারণ এগুলো তো ওয়াইটিতে বসে আদালতগিরিটা তো নয়। ওয়াইটিতে বসে যে স্বামীরা অন্য পুরুষদেরকে সাপোর্ট করে, যে পুরুষ তার নিজের লিগালি ওয়াইফকে, এখনও যে লিগালি ওয়াইফ, সেই ওয়াইফকে গাল মেরে নোংরা গালমন্দ করে ভিডিও করে, তাকে হাজব্যান্ড বলছে চালিয়ে যাও, তোমার উন্নতি হবে, দারুণ হবে, তুমি বিরাট উঁচুতে উঠবে। এক্স্যাক্টলি যে মানুষ যেমন, যে পুরুষ যেমন, সে তো সেই রকম পুরুষদেরকেই এগিয়ে যেতে বলবে না। নিজে বউ বেঁচে খাচ্ছে। একটা মহিলাকে কোনো ভদ্রবাড়ির পুরুষ পারবে? যে বাইরের একটা পুরুষ তার বাড়ির, সে হাজার কিছু করে থাকুক, পরকিয়া করুক, এই করুক, কারোর সাথে চলে যাক, শত হলেও একটা বাইরের পুরুষ আর একটা মহিলাকে গালাগালি দেবে, এটা কেউ মেনে নিতে পারে? পাঁচটা বছর হলেও তো একটা কুকুর বিড়াল পুষলেও তো মানুষের ওপর একটা মায়া পড়ে যে না, ঘাড় ধাক্কা দিয়ে বার করবো না, চলো কারোর কাছে দিয়ে চলে আসি, রাস্তায় কোথাও অর্ধেক রাস্তায় ছেড়ে দিয়ে চলে আসি। এইরকম মেন্টালিটিরও মানুষ থাকে, মানে মেন্টালিটিরও মানুষ থাকে, কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে কেউ বার করে না। তো সেই জায়গায় এই যে নোংরামি, একটা পুরুষ মানুষের নোংরামি, আজকে কত মহিলা, হাজার হাজার মহিলা এই ধরনের পুরুষটাকে সাপোর্ট করছে। তার মানে চিন্তা করো, আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, এই মহিলাদের কোলে যে সন্তান, পুত্র সন্তান জন্ম নিয়েছে, সেই ধরনের পুত্র সন্তানের কপালে যে মহিলারা আসবে, তাদের পুত্র সন্তান যদি ঠিক থাকে তাহলে মেয়েরা বেঁচে যাবে, কিন্তু যদি মায়ের আঁচলের তলায় থাকে তাহলে কিন্তু এই রকম ধরনেরই নোংরা চরিত্রের ছেলে তৈরি হবে। প্রত্যেকের পুত্র সন্তান তৈরি হবেই, কারণ মায়ের শিক্ষাতেই তো ছেলে মেয়ে বড় হয়, তাই না? আমার ছেলেকে আমি যেমন শিক্ষা দেবো সেরকম শিক্ষাতেই তৈরি হবে, এটা খুব ধ্রুব সত্যি কথা। চিন্তা করো চয়েসগুলো কেন খারাপ বলছি। আজকে আমি বহুদিন আগেই বলেছি যে টিনুর অভিযোগ টিনুর নিজের স্বামীকে নিয়ে, টিনুর অভিযোগ সেটা সে প্রশাসনের কাছে গিয়ে বলেছে। সে কি ভিডিওর মাধ্যমে এসে কোনোদিন তার শ্বশুরমশাই, শাশুড়ি মা, তার ননদ, তার স্বামী, তার ছেলে কাউকে বিক্রি করে খেয়েছে? একদিনও দেখাতে পারবে না বিক্রি করে খেয়েছে। টিনু কিন্তু নিজের ব্লগ, নিজের ব্লগ ছাড়া নিজে বাড়িতে থাকে, নিজের ব্লগিং দেখায়, নিজে খায় সেই টাকায়। কিন্তু এই পুরুষ মানুষটা ডে ওয়ান থেকে লাস্ট ডে পর্যন্ত শুধু সেই বলে না পিছনে কুকুর লেলিয়ে দেওয়া, ঠিক সেই রকম ধরনের খ্যাপা কুকুর রাস্তায় ঘুরে বেড়ালে দেখবে ওই যা ওই যা ওর পিছনে যা, আহ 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 এরকম করে কুকুরগুলো কুকুর দেখে। খ্যাপা কুকুর কিন্তু বলছি, খ্যাপা কুকুর কিন্তু সাংঘাতিক, তার কাছে ভালোবাসা দেখাতে যেও না, পিরিত দেখাতে যেও না, অবশ্যই তাকে নিয়ে যাও, তাকে ঠিকঠাক কুকুর যেখানে পরিষেবা পায়, মানে ডাক্তারি পরিষেবা পায়, সেই জায়গায় নিয়ে গিয়ে তাকে চিকিৎসা করাতে হয়। যত যাই বলো, আমরা অনেক সময় দেখেছি লক্ষ্য করে, আমরা খুব সুন্দর সুন্দর একদম সুন্দর সুন্দর পোষ্যকে বাড়িতে এনে পুষি ঠিকই, এটা আমি কাউকে ইঙ্গিত করে বলছি না, আমি প্রত্যেকের ক্ষেত্রে বলছি। কিন্তু অজস্র কুকুর কিন্তু রাস্তায় না ডগিরা ঘুরে বেড়ায়, যারা খেতে পারে না, দিন আনে দিন খায়, মানে সরি দিন আনে দিন খায় বলছি, মানে দিন যতটুকু লোকে দেয় ততটুকু খায়, নাহলে তাদের খাবার পেটই ভরে না। এরকম ধরনের কুকুর রাস্তায় প্রচুর ঘুরে বেড়ায়। কটা ইউ কজন হিউম্যানিটি দেখায়, কজন খাবার খেতে দেয়, খুব কম পরিমাণ মানুষ। এখনও দেখতে পাওয়া যায় কুকুরের ওপর কত রকম অত্যাচার, কত রকম কি এখনও দেখতে পাওয়া যায়, ডগিদের ওপর নৃশংস অত্যাচার, তাই না? তো সেই হচ্ছে ব্যাপার। ব্যাপারটা হচ্ছে এইরকম ধরনের লেলিয়ে দেওয়া, খ্যাপা কুকুর লেলিয়ে দেওয়া, আই কামড়া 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 ওকে কামড়া, ওকে কামড়ে ছিঁড়ে নে, এরকম কর। ঠিক এইরকম ধরনের পুরুষ কেউ চাইবে? কোনো সভ্য ভদ্র বাড়ির মানুষ এইরকম ধরনের পুরুষের সাথে কেউ তার মেয়ের বিয়ে দিতে চাইবে? এইটুকু বলবো, টিনার যদি সত্যি সত্যি এটা নাটক না হয়ে থাকে, যদি সত্যি ঘটনা হয়ে থাকে, অনেক মানুষের কথা ভেবে বলছি, অনেকে তো অনেকে বলে আমি আমরা আমার অনেক সময় সত্যি কথা, আমার অনেক সময় মনে হয় নাটক, যখন মনে হয় নাটক তখন নাটকের কথা বলি, স্বাভাবিক। তার কারণ হচ্ছে ব্লগিংয়ের মাধ্যমে যতটুকু দেখতে পাবো ততটুকুই তো বলবো, বাইরে থেকে উস্কে উস্কে নোংরা কথা বলে গালাগালি দিয়ে কী হবে, তাই না? যেটা দেখতে পাবো ভিডিওতে ততটুকুই যথেষ্ট। ভদ্রভাবে ভদ্রভাবে মুখে জুতো মারা যায়, জুতো শটাং পা থেকে খুলে কেন মারবো? ভদ্র ভাষাতেও তো মুখে জুতো খুলে মানে পায়ের জুতো খুলে মুখে মারা যায়, তাই না? তার জন্যই তো কন্ট্রোভার্সি চ্যানেল, সমালোচনা। এখানে বসে কার জল বেরিয়ে গেল, কার তেল বেরিয়ে গেল, এইগুলো এই ভাষাগুলো তো তার নিজের রুচিবোধের পরিচয় পাওয়া যায়। কার কোথা থেকে জল বেরোচ্ছে, কার কোথা থেকে তেল বেরোচ্ছে, তাই না? ঠিক কি না? এইরকম ধরনের যে কথাবার্তা বলা, এই রকম ধরনের মহিলাদের, যেসব মহিলারা নোংরামি করে বেড়ায় তাদের স্বামীর কাছে এই সমস্ত ভিডিও সময় হয়ে এসেছে যাবার, সব ভিডিওই যাবে, যে এই ধরনের ভাষা আকার, এই রকমের ভাষা ইয়ে করা হয়, মানে কি বলবো, মানে ভিডিও টাইটেলে দেওয়া হয়, থাম্বনেলে দেওয়া হয়, এরকম আর কি। আরও অনেক অনেক জায়গায় এরকম ধরনের ভিডিও যাবে, বড় স্ক্রিনে চালানো হবে যে এই ধরনের ভিডিও হয় আর কি, তো সব জায়গাতেই যাবে, এইটুকু আমি আশ্বাস দিতে পারি তোমাদের। তো যাই হোক, এটাই বড় কথা যে মানুষের নোংরামো, মানুষের অসভ্যতাপনা, তাই না? হ্যাঁ, যেন তেন প্রকারেণ টাকা চাই। সে কীভাবে টাকা চাই? একটা মেয়ের সম্মান বিক্রি করে, একটা মেয়েকে নিচে নামিয়ে, একটা মেয়েকে ছোট করে দিনের পর দিন। টিনুর তো অনেক সহ্য ক্ষমতা আছে, তার জন্য টিনু সহ্য করছে এখনো পর্যন্ত, এই নোংরাগুলো নোংরামি সহ্য করছে, তাই না? বাইরের দেশের একটা পুরুষ, একটা পুরুষ মানুষ, সবাই বলে নাকি মুখ লুকিয়ে ভিডিও করে পুরুষ, সত্যি পুরুষ তাই কে জানে? কারণ কোনো পুরুষ মানুষ তো আমার মনে হয় না বা এরকম ধরনের নিজের আইডেন্টিটি লুকিয়ে পরিচয় দিয়ে কে কি করে, মানে আর কোনো খারাপ কিছু রেকর্ড আছে? মুখ দেখাতে চায় না কেন? কিসের জন্য মুখ দেখাতে চায় না? আমি ভাই এটা আমার থোবড়া কালো হোক, ঝুল হোক, অ্যাসিডে পোড়া হোক, যাই হোক, এটা আমার থোবড়া একান্তই, এটা আমার ব্যক্তিগত, এটা আমার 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 আমার, মানে এটাই আমি, আমার পরিচয়। একটা মুখ লুকিয়ে একটা পুরুষ বাইরের দেশে মহিলাদের নিয়ে নোংরা নোংরাভাবে কথাবার্তা, সিরিয়াসলি, মানে বাংলাদেশের লোক শুনি তো, বাংলাদেশ থেকে ধাক্কা মেরে জুতো পেটা করে বাইরে বার করে দেওয়া উচিত। একটা দেশকে কলঙ্কিত করছে, কলুষিত করছে, একটা অন্য দেশের লোক হয়ে ক্রিমিনাল মাইন্ডেড লোক, সেই লোকটা বাইরে ইন্ডিয়ার মহিলাদেরকে নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করছে।
আর কিছু ইন্ডিয়ার লোকজন তাকে সাপোর্ট করছে নোংরামি করাতে। এটা পুরুষ মানুষ, ইন্ডিয়ার একজন পুরুষ। আমি টিনুকে বলবো, টিনু যেন এই ভিডিওর লিঙ্কটা অবশ্যই যেন দেয় যে যে পুরুষ বাংলাদেশে বসে নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করছে, সেই পুরুষটাকে ইন্ধন যোগাচ্ছে, সাপোর্ট করছে যে তুমি বাংলাদেশের লোক হয়ে নোংরা নোংরা ভাষায় ইন্ডিয়ার মহিলাদেরকে গালিগালাজ করো, মানে দেশে দেশে অশান্তি বাঁধাও, ঝামেলা বাঁধাও, মানে দেশে দেশে অশান্তি ঝামেলা বাঁধিয়ে দিচ্ছে, মহিলাদেরকে নোংরা কথা বলছে। মহিলা আইন কিন্তু এখনো সত্যি স্ট্রং, খুবই স্ট্রং, সেটা দেশ হোক বিদেশ হোক যে জায়গাতেই হোক না কেন। হ্যাঁ, এই কাজটা করতে একটু দেরি হচ্ছে, দেরি হচ্ছে, দেরি হবে, কিন্তু কাজটা কিন্তু হবে। কতদিন মুখ লুকিয়ে থাকবে, কতদিন গাল দেবে ইন্ডিয়ার মেয়েদেরকে বাইরের বাংলাদেশের লোক হয়ে? প্রচুর বাংলাদেশের মানুষ আছে যারা আমাদের ভিডিও দেখে, ভালোবাসে, কত ভদ্র ভাষা তাদের, তাদেরকে রুচিবোধ, মানে কথা বার্তা, রান্না বান্না কত সুন্দর। বাংলাদেশ সবার কাছে একটা স্বপ্নের জায়গা যে একবার বাংলাদেশ যাবোই ভাই, আমার নিজের ইচ্ছা যে একবার অন্তত যাবো। সেই জায়গার সেই দেশকে, নিজের দেশকে গাল মেরে, অন্য দেশের মহিলাদেরকে গাল মেরে নিজের দেশকে কলুষিত করছে। আর আমাদের ইন্ডিয়ার আমাদের ইন্ডিয়ার একজন ক্রিমিনাল মাইন্ডের লোক, সে উস্কাচ্ছে তাকে, উস্কাচ্ছে, ইন্ধন যোগাচ্ছে। অবভিয়াসলি আমরা মহিলা, আমরা মহিলা, এটা আমরা বলতেই পারি যে ইন্ডিয়াতে, আমাদের ভারতবর্ষে থেকে একজন পুরুষ বাইরের দেশের পুরুষকে ইন্ধন যোগাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় সরাসরি বলছে ভিডিওতে যে তুমি এগোবে, তুমি যে ভিডিও করছো দারুণ করছো, গাল মেরে নোংরা ভাষায় কথা বলে মহিলাদেরকে নোংরাভাবে ইঙ্গিত করে, মানে অন্য পুরুষের সাথে শুইয়ে দিয়ে এইরকমভাবে, তাহলে সে কীরকম ধরনের পুরুষ? তাহলে সে তার নিজের স্ত্রীকে কতটুকু শ্রদ্ধা করতে পারে, কতটুকু ভালোবাসতে পারে? তাহলে এখানেই তো প্রমাণিত হচ্ছে টিনা যে অ্যালিগেশনগুলো লাগিয়েছে সেগুলো কি সত্যিই সত্যিই কি সত্যি নাকি মিথ্যে? যদিও সেটা আদালতের বিচার্য বিষয়, আমার নয়, কিন্তু আমি ভিডিও দেখে বলবো যে একটা পুরুষ যার চরিত্র, যার কথাবার্তা, যে মানুষটা আদে আদেও ভালোই হবে, সে কখনো এইরকম ধরনের ইন্ধন জোগানো নোংরা কথাবার্তা বলতে পারে না। অন্তত যে বা যারা নোংরা কাজ করবে, যে বা যারা নোংরা কাজ করবে তাদেরকে কখনো ইন্ধন জোগাতে পারে না, কারণ সে তো ভালো মানুষ, সে কখনোই সেগুলোকে সাপোর্ট করবে না, কারণ সে ভালো মানুষ। কিন্তু এর ভালো মানুষই এই হচ্ছে পরিচয়। বাড়িতে যাকে দিদি বলে নতুন গজিয়ে নিয়ে এসেছে, নিজের দিদির সঙ্গে তার সম্পর্ক নেই, কিন্তু সেই নোংরা মহিলাটা দিনের পর দিন তার স্ত্রীকে, তার স্ত্রীর পরিবারকে নোংরা ভাষায় গালিগালাজ করেছে। একজন মহিলা হয়ে আরেকটা মহিলাকে, সেই পুরুষ সেই মহিলাকে সাপোর্ট করেছে, তাহলে সেই পুরুষের চরিত্র কতটা ভালো হতে পারে? এটাও আদালতের বিচার্য বিষয়, দেখার বিষয় যে সেই পুরুষের ওপরে তাহলে যে যে অ্যালিগেশনগুলো লাগানো হয়েছে, যেহেতু এটা সাইবার ক্রাইমের মধ্যে পড়ছে, যেহেতু এই জিনিসগুলো কি হচ্ছে, কারণ আমি এতটা বলতে পারছি কেন, কারণ ডিটেলসের সামনে থেকে আমি কথাগুলো বলেছি, কথাগুলো বলে আসতে পেরেছি। এগুলো বিচার্য বিষয়, এইগুলোই আওতার মধ্যে পড়ে। একটা পুরুষকে বিচার করা হবে তার ভিডিওর মারফতে, কারণ এটা সাইবারের আন্ডারে। প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক দেখা হবে যে বা যারা যাকে সাপোর্ট করে বলেছে, সে যাই হোক না কেন, সে যদি আমাদের এদিক থেকেও যে ওই টানডিপের বিরুদ্ধে কথা বলেছে, সেই বা কীরকম কথা বলেছে, সব কিছুই বিচার্য বিষয়। কেন বলেছে, কী জন্য বলেছে, কাকে দিয়ে বলানো হয়েছে, কে ইন্ধন জুগিয়েছে, কাকে দিয়ে সে নিজে না বলে অন্য কাউকে দিয়ে বলিয়েছে, এটাও বিচার্য বিষয়ের মধ্যে পড়ছে। তাহলে বুঝতে পারছো, কেউ কিন্তু এই নোংরামো থেকে ছাড়া যাবে না। কারণ যে বা যারা, আমরা ভাবি যে ব্লগারদের মধ্যে ইন্ধন যোগাবো, কিন্তু না, ব্লগারদের পিছনে বলে বলে ভিডিও করতে গিয়ে যেচে বাঁশ বলে, যেচে পিছনে আছলা বাঁশ, অবশ্যই অনেকেই এই টিনু আর সন্দীপের ব্যাপারটার মধ্যে ঢুকে গিয়ে না আছলা বাঁশ পিছনে নিয়ে নিচ্ছে। কে বা কারা নিচ্ছে এক্ষুনি বুঝতে পারছে না, হিয়ারিংয়ের সময় বুঝতে পারবি কে বা কারা আছলা বাঁশ নিচ্ছে, তাই না? তার কারণ কেন, একটা নোংরা ব্লগার সে সাপোর্ট করছে এই ধরনের নোংরা মানসিকতার মানুষগুলোকে। কারণ মহিলা, দেশের মহিলাদেরকে নোংরা ভাষায় আমরা দেখেছি টিনুকে ভিডিওতে কখনো সন্দীপের সাপোর্টারদেরকে নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করতে কখনো দেখিনি, কাউকে নিয়ে কোনো নোংরা কথা বলতে কখনো দেখিনি। টিনু যতবার ভিডিওর সামনে এসে কথা বলেছে সমীহ হয়ে ভদ্রভাবে সুন্দরভাবে বলেছে, কাউকে হার্ট করে কাউকে নোংরা করে কোনো কথা বলেনি। কিন্তু যায় বা যাদেরকে এই টিনুর মানে সন্দীপ যে বলেছে তখনই কিন্তু নোংরাভাবে ইঙ্গিত করে কথা বলেছে এবং অপরকে দিয়ে বলানো করিয়েছে, তাই না? এবং তাদেরকে সাপোর্ট করছে, মুখেও বলছে যে এদের ভিডিওগুলোকে আমি সাপোর্ট করি, ভীষণ সাপোর্ট করি, আমি এদের ভিডিও সব দেখি, আমার খুব ভালো লাগে, কমিউনিটিতে দিতেও ইচ্ছা করে, কিন্তু আমি দিলাম না, এইরকম ধরনের। এগুলোও কিন্তু আদালতে বিচার হচ্ছে। তবে বিচার হবে যে একটা পুরুষ মানুষ আসলে সেই মানুষটা কীরকম ধরনের, সে কি তাহলে টিনুর উপর সত্যিই এই অত্যাচারগুলো করতে পারে যে অ্যালিগেশন টিনু লাগিয়েছে? যদিও বারবার বলছি এগুলো ওদের মধ্যেকার ব্যাপার, আমরা আদৌ জানি না যে কি হয়েছে না হয়েছে, আদালতের বিচার্য বিষয়। তো এগুলোও কিন্তু আদালত বিচার করে দেখবে, তো শাস্তি তো পেতেই হবে। আমার এত হাসি পায় না শেষে, মানে আমি হাসিটা লোকাতে পারি না, তো এটা তো হবেই। চলো সবাই খুব ভালো থেকো, টাটা।